আজকে জানিয়ে দেব বিশেষ সুবিধা পনেরো পার্সেন্টের সাথে আর কোন কোন সুবিধা বৃদ্ধি পেতে পারে। অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা না দিয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণার সময় সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা বৃদ্ধির কথা জানান। সবাই ভেবেছিল যে এই সুবিধার পরিমাণ হয়তো পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট হতে পারে। ঠিক তার পরদিনই একটি সরকারি পরিপত্রের মাধ্যমে দশ পার্সেন্ট ও পনেরো পার্সেন্টের বিশেষ সুবিধা বৃদ্ধির তথ্যটি জানিয়ে দেয় সরকার পক্ষ থেকে, যার ফলে সরকারি চাকরিজীবীরা এই বেতন বৃদ্ধির বিশেষ সুবিধাটি প্রত্যাখ্যান করেন এবং নবম পে স্কেলের জোরালো দাবি জানান। পরবর্তীতে সরকারি চাকরিজীবী কল্যাণ পরিষদ থেকে দাবি ওঠে যে বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট বৃদ্ধির পাশাপাশি শিক্ষা, চিকিৎসা, বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বৃদ্ধি করতে হবে। একজন এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের চাকরিজীবীদের টিফিন ভাতা মাত্র মাসে দুইশো টাকা। এটি খুবই হাস্যকর একটি বিষয়, যার পরিপ্রেক্ষিতে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ চাকরিজীবীদেরকে আশ্বস্ত করেছেন যে খুব দ্রুত সময়ের মধ্যেই এ বিষয়ে উপদেষ্টা পরিষদে আলোচনা করা হবে। আশা করা যায় যে একটি ইতিবাচক সংবাদ চাকরিজীবীরা পাবেন। প্রিয় ভিউয়ার্স, ভাতা বৃদ্ধির অর্থ উপদেষ্টার এই আশ্বাসকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে দেবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।